আর এবার একটু আবহাওয়ার খবর জানাই। নিম্নচাপ ঘূর্ণাবর্ত কাটতেই ঢুকছে উত্তরে হাওয়া। আজ সামান্য বেড়ে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস। রবিবারের মধ্যে কলকাতার পারদ 14 ডিগ্রিতে নামতে পারে। পশ্চিমাঞ্চলের জেলায় তাপমাত্রা ছুঁয়েছে 12 ডিগ্রি। আগামী কয়েকদিনে আরও নামবে পারদ। সকালের দিকে কুয়াশায় দৃশ্যমানতা কমার আশঙ্কা। বাঁকুড়ার পারদ নিম্নমুখী, জেলার তাপমাত্রা 12 ডিগ্রির আশেপাশে। উত্তরে হাওয়া ঢুকতে শুরু করেছে আর তাপমাত্রাও নামতে শুরু করেছে। বাঁকুড়ার ছবি দেখাচ্ছি আপনাদের। বাঁকুড়াতে তাপমাত্রা 12 ডিগ্রির আশেপাশে। পশ্চিম মেদিনীপুরেও নিম্নমুখী পারদ, জেলার তাপমাত্রা 13 ডিগ্রির ঘরে।
আগুন জ্বালিয়ে দেবে, এখানে করে দে না।
উত্তরবঙ্গের জেলাতেও নামছে পারদ। দার্জিলিংয়ের তাপমাত্রা 5 ডিগ্রির আশেপাশে।